মিলে গেছে রঙিন টেলিভিশন বেটা, মিলে গেছে, ওই মিলে গেছে। এ ভাই, এ মিলে গেছে তো। এই যে এই যে এই যে নাম্বার, ওই মিস্টার মাস্টার মিলিয়ে দিয়েছে। 21 ইঞ্চি রঙিন টেলিভিশন ভাই মিলে গেছে, ওরা মিলে গেছে রে। আস্তে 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 আস্তে, খবরদার, আস্তে, খুব আস্তে, খুব আস্তে। তোর ভালো রাত্রিরে দেওয়ানি টিভি দেখতে আস যা।
নিয়ে চলে আসিস?
হ্যাঁ,
রঙিন নাই?
রঙিন কি নতুন? কি করতেছিস, খুলতেছিস কিসের জন্য?
আচ্ছা খোলার দরকার নেই, তো ধর উঠো।
হ্যাঁ চল ঘরে নিয়ে যাই। কোথায় নিচ্ছিস?
আমার বাড়ি নেই,
কিসের জন্য? নামায় রাখ, নামায় রাখ।
আমি নেবো না।
কিসের জন্য?
আমার এখানে ভাগ আছে না, তো আমি টাকা দিইনি।
কি বাগ আছে তোর এনে? 3 টাকা দিয়ে তুই টিভি নিতে চাস?
তো তুমি তিনটা তো আমি তিনটা দিছি।
ওরে আমার টিভি চলে আসে,
এই টিভি আমার কপালে লেখা ছিল। আমার টিভি আইছে তোর কি?
আমার বাড়ি যাবে।
কিসের জন্য যাবে তোর বাড়ি?
4টা দিছি না,
ওরে সর্বনাশ, কেউ 4টা দিয়ে টিভি নিতে চায়, কেউ 3টা দিয়ে টিভি নিতে চায়। টিভির দাম জানিস?
অত জানার দরকার নেই, টিভি আমার বাড়ি যাবে।
খবরদার টিভি,
এই ছাড়, এই
কেন তোমার বাড়ি যাবে? কেন আমার বাড়ি?
খবরদার টিভি দেবে না কেউ।
আমার বাড়ি যাবে।
তুমি
তুই নিয়ে আনিস।
তোরাই
এই আমার।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
না।
নমস্কার কর্তা।
নমস্কার।
নমস্কার। কি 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 নিয়ে তোমরা কথা করছো?
ওই আমি লটারিতে টিভি গান পাইছি।
হ্যাঁ,
লটারি ধরার সময় ওর কাছ থেকে 4টে, ওর কাছ থেকে 3টে নিয়েছিলাম, সেই জন্যই আমার টিভির বাক্স আছে। এটা কোনো কথা হলো?
তো দিবা না তুমি এলে টাকা নেই আমার,
কর্তা ভাগ, এই এই চুপ, কর্তা।
কিসের জন্য? এটা তো আমার কপালে বাঁচেছে।
লটারির ভাগ দিছাও তো টিভির ভাগ দিবা না?
জি জি কর্তা,
কি করছেন?
আর
আমি 4টা দিছি কর্তা, আমার ভাগ বেশি না কর্তা?
এটা বোঝো না।
ইস,
হ্যাঁ, এখন তোমার একটা কথা কই, কথা হলো যে টিভি নিয়ে কামড়া কামড়ি করতে চাও তো টিভি নিয়ে তোমার কোনো লাভ নাই তো।
কেন?
তোমার কারেন্ট আছে?
না নেই।
তোমার বাড়ি আছে?
না কর্তা নেই।
তোমার বাড়ি আছে? তাহলে এটা নিয়ে কি করবে না?
তাহলে কি করব?
টিভিটা আমার বাড়িতে পাঠা দাও, বুঝছো? আমার কাছে বেচে দাও, টাকা দিয়ে দেবো না। আর তোমরা মাঝে মাঝে গিয়ে টিভি দেখে আসো, ঠিক আছে?